বন্ধুরা আসসালামু আলাইকুম। তো একটি ছোট মাঝারি গরুর ভিডিও করছি দাম দক্ষিণা নিয়ে। তো এরকম পাঞ্জাব বয়েল, তো এটা মাঝারি পাঞ্জাব বয়েল। তো দেখি কি দাম বলে ভাই। এরকম পাঞ্জাব বয়েলের দাম আজকে হাটে কি চাইছে আমি তোমাদের জানাবো। যে পঁচিশ তারিখ জানুয়ারি মাসের দু হাজার পঁচিশ। এ দাম কত বললে? সাতচল্লিশ, সাতচল্লিশ, সাতচল্লিশ দাম। ও ও কিনেছো? প্রথমে দাম কত বলেছিল? পঞ্চান্ন। তো দাম বলেছিল পঞ্চান্ন, শেষ পর্যন্ত সাতচল্লিশ হাজার টাকা এই ভাই কিনেছে। আপনি কিনেছেন তো? তো ওই ভাই কিনেছে সাতচল্লিশ হাজার টাকা, দাম ছিল পঞ্চান্ন। একে দিতেছে দু দাঁত। এর এখন ওজন কি হবে? ওজন বলছে সাড়ে তিন মণ, দাম চেয়েছিল পঞ্চান্ন, মানে প্রথমে পঞ্চান্ন দাম চেয়েছিল, শেষ পর্যন্ত সাতচল্লিশ হাজার টাকা হয়েছে। তো সাতচল্লিশ হাজার টাকার পাঞ্জাব দেখে না বন্ধুরা, অবশ্যই কমেন্টে জানাবেন। তো ভিডিওর সঙ্গে থাকো, আরও ছোট মাঝারি গাবি বলে দাম দক্ষিণা করব। এটা হয়ে গেছে? কত হলো দুটো? কত হলো? এক লাখ কুড়ি। তো ওই দুটো এক লাখ কুড়ি হয়ে গেছে বন্ধু, দেখতে পাচ্ছ এটা লাল। হ্যাঁ, লস হয়ে গেছে। লস করে দিলেন কেন? দাদা বলছে লস করে দিয়েছি। এক লাখ কুড়ি বললে তো দেখে নাও, এক লাখ কুড়ি হাজার টাকা দুটো গাবি, দুটো বয়েল, দুটো বয়েল তো দুটো বয়েল সবই বিক্রয় হয়ে গেল এক লাখ কুড়ি, মানে ষাট করে পড়েছে, তাও বলছে লস হয়ে গেছে। একবার দেখাচ্ছি আমি, মোটামুটি ভালোই হাইট আছে। তো বলছে তো নাকি লস করে নাকি বিক্রয় করলো, কাকাও বলছে লস করে বিক্রয় করেছে। তাই এই অনুমান কেমন দামে বিক্রয় হতো দুটো?
গরুর দাম দুটো এক লাখ পঁয়ষট্টি,
এক লাখ পঁয়ষট্টি, এক লাখ কুড়িতে বিক্রয় করেছেন।
গরু বিক্রি হয়েছে এক লাখ বাইশ হাজার, দাম দুটো এক লাখ পঁয়ষট্টি, বুঝলেন?
বাইশ, বাইশ। আচ্ছা, প্রথমে দাম বলছিল কুড়ি, তো বাইশ শেষ পর্যন্ত দাদা ঠিক বললো। তো লস করে না না দেখতে পাচ্ছি তো ভালো হাইট আছে। তো এক লাখ বাইশ, কুড়ি বলছিল ভাই প্রথমে, তো বাইশ বললো।
তো হাটে অনেক কাস্টমার লসে গরু, এমন সময় আসে গরু লসে বিক্রয় করে দেয়, কিছু করার থাকে না। দাম দক্ষিণা এমন একটা পর্যায়ে গিয়ে দাঁড়ায় যে লসে র্যাঙ্কে বেচতে হয়। তো এখানে একটা লাল আছে, দেখা যাক লালটা কি দাম চায়। এরকম লাল যারা কিনেছেন কি দাম চায় দেখা যাক। তো এখানে কাস্টমারকে দেখাচ্ছে, দেখতে পাচ্ছ। তো দেখাবো এর কি দাম চায়। কাকা তো একটু একটু আমার কাছে এসো। তো দুটো তো আমার পাশে দাঁড়াও, দুটো তো লসে বিক্রয় করলে এক লাখ বাইশ, তো আর এই একটা একটাই আছে, এর দাম কি চাইছেন বলুন?
আচ্ছা ঠিক আছে বলো। হ্যাঁ, দু লাখ বিক্রি এক লাখ বাইশ একটাই আছে। এর দাম পঁয়ষট্টি বাবা, একদম পঁয়ষট্টি।
একদম পঁয়ষট্টি। একটু কমবে না?
না কমবে না, একদম পঁয়ষট্টি।
যারা ভিডিও দেখে হাটে আসছে তাদের জন্য একটু দাম কমবে না?
না, পঁয়ষট্টি হাজার দাম আছে, দু হাজার কমতে পারে।
আচ্ছা আচ্ছা, দাদা দাদা বলছে পঁয়ষট্টি হাজার টাকা দাম আছে এবং দু হাজার কমতে পারে।
হ্যাঁ, গরু সব লস হচ্ছে বুঝলে, বাজার খুব খারাপ, বাজার সব লস হচ্ছে, লস।
তাই এখন বর্তমান বাজার খুব খারাপ। আচ্ছা, এখন এর এর মানে বর্তমান ওজন কি আছে এখন এর?
এর ওজন সাড়ে পাঁচ মণ।
সাড়ে পাঁচ মণ। এটা কি জাত?
এটা হচ্ছে ওই তালমাতা
তালমাতা। দাম বলে পঁয়ষট্টি, দু এক টাকা কমবে।
পঁয়ষট্টি। হ্যাঁ, দু হাজার টাকা কম হতে পারে।
তো এরকম লাল বয়েল আজকের বলছে লসে বিক্রয় করেছে, তো একটাই আছে, দাম চাইছে পঁয়ষট্টি, তো বলছে দু হাজার কম হবে। তো বন্ধুরা অবশ্যই কমেন্টে জানাবেন যে দু হাজার কম হবে বলছে, দাম চাইছে পঁয়ষট্টি এবং ওজনটা কি আছে আমি জানাবো তোমাদের। আর এসব সব তো তৈরি করতে হবে, যখন ঈদের আর বেশি বাকি নেই, কয়েক মাস বাকি আছে হাতে। আচ্ছা, এখন ওজন কি হবে?
এখন ওজন সাড়ে পাঁচ মণ হবে।
আর ঈদ পর্যন্ত তৈরি করলে কত দাঁড়াবে?
ঈদ তো তো তৈরি করে গরু সাত মণ সাড়ে সাত মণ ওজন আসবে।
তো এখন ওজন বলছেন সাড়ে পাঁচ মণ এবং ঈদ পর্যন্ত তৈরি করলে সাড়ে সাত মণ আট মণ মানে হবে।
হ্যাঁ, সাড়ে সাত আট মণ।
আচ্ছা আচ্ছা, তো এখন কাঁচা। আজকে আজকের বাজার কেমন একটু বলবেন? বাজার খুব ভালো না খারাপ?
আজকের বাজার নর্মাল বাজার।
নর্মাল, খুব ভালো নয়।
হ্যাঁ, না ভালো বাজারটা ভালো না, গরু সব লসে বিক্রি হচ্ছে।
তো বলছে বাজার ভালো নয়, গরু সব লসে বিক্রয় করছে।
দশ হাজার লস হয়েছে দুটো গরু আমার।
ওই তো শুনলাম তো যে দুটো নিয়ে, একটা সাদা একটা লাল, এক লাখ বাইশ, এক লাখ একুশ দিয়েছে, আবার আবার এক একটা কম।
কেনা এক লাখ কুড়ি বিক্রি, এক লাখ একুশ দেশ। হ্যাঁ,
বাবা, এক লাখ
বায়না দিয়ে বড় গরু দুটো
মানে এক লাখ বাইশ দাম হয়েছিল, আবার এক হাজার টাকা কম।
দু হাজার দাম করে এক হাজার কম দিচ্ছে।
দশ হাজার লস হয়েছে।
তো যদি কেউ হাটে আসেন এরকম গাবি বয়েল যদি কিনতে চান তো দাদাদের মুখ দেখে নিন, একদম ঠিক একদম হাটের যে রাস্তা আছে পোলের পাশে দাদারা মাল বেচে, বয়েল গাবি সব বেচে। তো অবশ্যই
লাভ হলে বিক্রি, লস হলে বিক্রি।
ও গরু গোড়া হলে বেশ তো।
তো অবশ্যই আপনারা আসতে পারেন। তো ভিডিওর সঙ্গে থাকো, চেষ্টা করবো আরও কিছু গাবি বয়েলের দাম দক্ষিণা নিয়ে আপনাদের সামনে তুলে ধরার জন্য বন্ধুরা। তো ভিডিওর সঙ্গে থাকো।
আজকে হাটে আজকে হাটে ভালো ভালো গাবি বয়েল এসে দেখতে পাচ্ছ। তো এগুলো সব বয়েল, এর দাম সত্তর পঁচাত্তর পঁচাশি করে দাম চাইছে, দেখতে পাচ্ছ সত্তর পঁচাত্তর এবং পঁচাশি করে দাম চাইছে এগুলো। দাম দক্ষিণা করলে বলছে একটু কমবে। তো ভিডিওর সঙ্গে থাকো বন্ধুরা, অবশ্যই আরও কিছু গরুর দাম দক্ষিণা নিয়ে আপনাদের সামনে তুলে ধরবো। আরও ভাই কটা নিয়ে এসছেন আজকে হাটে?
হ্যাঁ ভাই, ও গোটা দাঁড়িয়ে এনেছি ছটা
দশটা নিয়ে এসছেন, আছে কটা?
আছে, তিনটে আছে।
তিনটে। তো মারুফ ভাই দশটা নিয়ে এসছে বলছে, আর এখন আছে এই তিনটে। তো তিনটে তিনটে দেখাবো এখন, আর সব তিনটে হালকা পাতলা দেখাচ্ছি আমি।
এইটা ভাই ভুল করলে আমাদের ঘরে
তো এটা গাভী, এটা হালকা পাতলা গাভী, এবং তারপরে একটা আছে এটাও গাভী, এটাও গাভী। আর তারপরে এটাও একটা আছে, এটা বয়েল, এটা বয়েল। তো দুটোর থেকে এটা একটু ভালো। তো দেখা যাক কি দাম দক্ষিণা চাই, দেখাবো। মারুফ ভাই, তো দাদার গরুর নাম মারুফ ভাই। তো মারুফ ভাই এইটার ঠিকঠাক ঠিকঠাক দাম বলবে, এটা কি দাম চাইছেন?
এটা চল্লিশ।
চল্লিশ। তো এটার দাম চাইছে চল্লিশ।
গাই গরুর ভেতরে আইটু, ওইটা তুই যদি বলিস আমার জোর করে সব গরু আমার কেন?
তো এটার দাম চাইছে চল্লিশ, হালকা পাতলা গাবি আজকে হাটে। আর দুটো আছে, ও দুটো দাম দেখাবো কি দাম চাই। মারুফ ভাই তো দেখাবো দাম কি চাইছে। মারুফ ভাই যেটা হাত দিলে এ কি দাম চাইছে? এটা এটা পঁয়ত্রিশ।
এটা এটা পঁয়ত্রিশ।
তো এটা হালকা পাতলা, এইটার দাম চাইলো প্রথম চল্লিশ, আর এটার দাম চাইলো পঁয়ত্রিশ। তো চল্লিশ পঁয়ত্রিশ গাভী, এবং একটা আছে বয়েল, এখানে দেখাবো। বয়েলটা একটু মোটা সোটা আছে, লম্বা চওড়া আছে। তো বয়েলটার দাম কি চায়? মারু ভাই একটু এদিকে এসো। তো
তোমার দাম বলতে হবে না ভাই, আমরা বলছি আমরা টাকা কটা দিচ্ছি ভাই,
চল্লিশ হাজার টাকার গাভীটা দেখাচ্ছি একবার।
বলো কত নেবে তোমরা বলো দিনি, দাম চাইবে তোমার দাম বলতে হবে তবে।
আর এখানে পাটির সঙ্গে দাম হচ্ছে, গরু কেনা বেচা চলছে, দাম দক্ষিণা চলছে এখানে দেখতে পাচ্ছ বন্ধুরা।
ও গাড়ি কেলানো ভাই, গাড়ি কেলানো।
তোমরা গাড়ি না গেলে খেলবি গেলে কি করবে?
তো এবার দেখাবো সবার ধারেরটা বয়েলটা। মারু ভাই, এটা এটা বয়েল তো?
আর এটা বল বল,
বাবা, বিরাট লম্বা চড়া গো। এ কি বলছেন এটা?
এটা ষাট বলছি, ষাট,
ষাট। এটা কত হলে ছাড়বেন?
পঞ্চাশে ছেড়ে দেবো।
পঞ্চাশে। তো এটা ষাট ষাট দাম চাইছে, বলছে পঞ্চাশে হলে ছেড়ে দেবে।
হ্যাঁ
তো যারা এরকম বয়েল কিনেছেন আজকে হাটে, দাম এই চলছে, দেখা পাচ্ছ সরাসরি দামও ভেঙে দিচ্ছে। আর যারা এরকম গাবি কিনেছেন পঁয়ত্রিশ চল্লিশে একটা গাবি দেখতে পাচ্ছ বন্ধুরা, এটা পঁয়ত্রিশ বললো এবং এটা চল্লিশ বললো। তো যারা এরকম গাবি বয়েল কিনেছেন অবশ্যই দাম দেখে নিন। এবং যারা হাটে আসছেন গরু কিনছেন, তো আজকে হাটে এটাই দাম চলছে। তো ভিডিওর সঙ্গে থাকো বন্ধুরা, আরও গাবি বয়েলের দাম দক্ষিণা করে আমি আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব এই ভিডিওতে। তো ভিডিওর সঙ্গে থাকো বন্ধুরা। তো খুলে দেখাচ্ছে সে বয়েলটি যেটা পঞ্চান্ন দাম চেয়েছিল।
সাহেব সাহেব
প্রিয় বন্ধুরা, এখন আমি দেখাবো একদম ছোট মাঝারি গাভী। তো আমি এতক্ষণ দেখাচ্ছিলাম একটু বড় সড়ো বয়েল গাভী, এখন দেখাবো ছোট একদম মাঝারি গাভী। যেমন এই একটা আছে আর এই একটা আছে। তো এইরকম ছোট মাঝারি গাভী যারা কিনেছেন বা যারা কিনতে আসছেন, তো দামটা আমি আপনাদের সামনে এখন তুলে ধরবো যে কি দাম আছে এবং কি ওজন আছে। তেমন এখানে দুটোই আছে, তো দুটো কি দাম চাই আজকে হাটে আমি দেখাবো, যেহেতু আজকে বাজার খুবই খারাপ বলছে। আচ্ছা ভাই, আজকে আপনি কটা নিয়ে এসেছিলেন?
এনেছিলাম খান পাঁচে কিনেছিলাম, দুটো রয়েছে।
আছে কটা? এই দুটো আছে। তো আমার সঙ্গে আসো। এইটা কি দাম চাইছেন বলুন, সঠিক দাম বলবেন যারা হাটে আসছেন গরু নেওয়ার জন্য। এটা হ্যাঁ বাইশ হাজার।
এইটা দাম থাকবে বাইশ হাজার। হ্যাঁ,
এটা এখন তোমার ওজন কেমন আছে? এটা
ওজন তোমার ধরতে গেলে দুমন।
দু মণ। একটু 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 হালকা দেখি ঘোরাও ঘোরাও। তো দাম বলছে বাইশ হাজার, ওজন আছে দু মণ। আর এইটা এইটা এখানে এসো, এইটা হ্যাঁ সাদাটা
সাদাটা তোমার থাকবে চব্বিশ থাকবে।
চব্বিশ হাজার। তো বন্ধুরা সাদাটার দাম চাইছে চব্বিশ আর লালটার দাম চাইছে বাইশ। লালটার ওজন দু মণ। আর এই সাদাটার ওজন কি আছে বর্তমান?
সাদাটা পঁচানব্বই কিলো হবে।
পঁচানব্বই কেজি হবে। দাম চাইছেন এটা কত বললেন?
চব্বিশ চব্বিশ।
চব্বিশ চব্বিশ। আচ্ছা, এটা যদি কেউ নিতে চায় কেমন দাম হলে ছাড়বেন?
কেউ নিতে চাইলে এটা তোমার বাইশ হলে ছেড়ে দেবে।
বাইশ হলে ছাড়বে। তো দাম চাইছে চব্বিশ এবং চব্বিশ দাম চাইছে, বাইশ হলে ছেড়ে দেবে এরকম হালকা পাতলা গাভী। আর লালটা তো যেহেতু দাম চাইছেন বাইশ হাজার টাকা, লালটা কী হলে ছাড়ে বলুন?
লালটা এক হাজার কম হবে।
এক হাজার কম।
হ্যাঁ, ও ফ্লিপকার্টে মাঙ্গিয়েছি গরুটা।
আচ্ছা, মানে মানে একুশ হাজার।
হ্যাঁ,
তো এরকম লাল গাভীর দাম চাইছে বাইশ, শেষ পর্যন্ত দাম রেখেছে একুশ হাজার টাকা। আর আর একটু কি কমবে ভাই?
হ্যাঁ, দাম বলছে অনেক টাকা দাম বলছে,
না না না, আরে দাদা ও ফ্লিপকার্টে মাঙ্গিয়েছি ও গরুটা।
একটু কমবে?
অনেক টাকা দাম হচ্ছে,
আচ্ছা, এটার দাম চাইছে বাইশ, শেষ পর্যন্ত দাম রেখেছে একুশ। কি দাম বেশি হচ্ছে না কম হচ্ছে একটু বলবেন?
দাম সঠিক হচ্ছে।
সঠিক দাম।
হ্যাঁ,
আচ্ছা, এই সাদাটার দাম বলে চব্বিশ, তেইশ হলে হবে, তেইশ হলে হবে, একটু কমবে না?
বাইশ বাইশ হলো।
বাইশ, বাইশে ছেড়ে দেবে। তো বলছে বাইশ হলে ছেড়ে দেবে। আচ্ছা, আজকের বাজার কেমন বলুন?
বাজার বাজার মোটামুটি
মোটামুটি বাজার খুব খুব ভালো নয়।
খুব ভালো না, খুব খারাপ না।
তো বলছে বাজার খুব ভালো নয় এবং খুব খারাপও নয়, মোটামুটি বাজার। তো এরকম গাভী বল যারা কিনছেন, হাটে আসছেন, তো দামটা আমি আপনার সামনে তুলে ধরলাম। এবং গরুর মালিকরাও বলছে বাজার খুব ভালো নয়। আর এদিকে যে ছোটোগুলো আছে, ছোটোগুলোর দাম হয়তো চোদ্দো পনেরো ষোলো হবে। এরকম যে ছোটো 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 যে গাভী বয়গুলো আছে, এগুলো সব গাভী এখন। তো এগুলো দাম চাইছে ষোলো সতেরো চোদ্দো এরকম দাম চাইছে। তো এখানে এই লালটা খুলে দেখাচ্ছে কাস্টমারকে। এতক্ষণ এই লালটার দাম দক্ষিণা করছিলাম। এটা কার তোমার? এটা তোমার কি? তো আজকের বাজার খুবই খারাপ বন্ধুরা, আজকে বাজারে তেমন ভালো গাভী বয়েল আসেনি। অন্য অন্য হাটের তুলনায় আজকে হাটে গরুর দাম একটু কম আছে, বাজার খারাপ। তো ভিডিওটি আর বেশি বড় করব না, এটা দাম দক্ষিণা করবো, দেখি কি দাম চাই এরকম ছোট গাভী। এ কি এটা কি দাঁতেছে না এখন দাঁতেনি?
তার থেকে নিয়ে কিনে আনছি।
আচ্ছা, এটা কি দাম কি রেখেছো? দেখা যাক কি দাম চায়। এর দাম কি রেখেছো এটা? তেইশ হাজার। তো দাম চাইছে তেইশ হাজার। তো আর ভিডিওটি বেশি বড় করবো না বন্ধুরা, ভিডিওটি এখানে শেষ করব। এবং এর পরের নতুন একটি ভিডিওতে আবার দেখা হবে। সবাইকে জানাচ্ছি আসসালামু আলাইকুম। ভালো থাকবেন, থাকবেন সুস্থ। হাটে গাবি বয়েল এবং বগনা গরুর দামও কম চলছে আজকে হাটে। যেহেতু আজকে বাজার গরুর ব্যাপারীরা খারাপ বলছে, তো তেমন একটি ভালো বয়েল নিয়ে এসেছি। এটা কা তোমার তো? তুই একটু ঘোরা, হালকা ঘোরা দেখি। দেখা যাক, বলছে বাজার খারাপ কিন্তু পাহাড় পাহাড় দেখা যাচ্ছে তো, পাহাড় গরু।
বিরাট গরু, বিরাট।
একটু ঘোরাও, ভালো করে ঘোরাও, গরু নড়ে না।
ওই তো
ব্যাস থাক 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 থাক। আচ্ছা দাম বলবে কে? গরুওয়ালা কে? ও তুমি তো, এসো এসো। কি দাম চাচ্ছ বলো? একদম নেয়ার মতো দাম বলবে, যাতে গরুটা কেউ নিতে পারে তেমন দাম বলবে। কি দাম বলবেন? পঁয়ষট্টি। একটু দাম যেন বেশি হচ্ছে না?
আরে এই দাম কম চেয়েছি তোমার জন্য, বেচবো, রাত হয়ে গিয়েছে, বাড়িতে যাবো তো।
তো শেষ পর্যন্ত হবে কত?
ওই একদম নাই, কম দাম চেয়েছি তোমার কাছে।
একটু কমবে না? একদম পঁয়ষট্টি, পঞ্চাশে আসবে? তো দাম আমি পঞ্চাশ বললাম, তো বলছি দাম বলছে পঁয়ষট্টি। আচ্ছা ওজন কি হবে?
ওজন সাত মণ ওজন আছে,
ওজন সাত মণ হবে না, ওজন হয়তো সাড়ে সাড়ে চার মণ পাঁচ মণ হয়তো ওজন হবে। হুম,
সাত মণ ওজন আছে।
তো যাই হোক, ওরা বলছে সাত মণ, আমি বলছি পাঁচ মণ সাড়ে পাঁচ মণ, দাম চাইছে পঁয়ষট্টি। তো ভিডিওর সঙ্গে থাকো, এরকম আরও গাবি বলে দাম দক্ষিণা করবো। আরে পঞ্চাশ হবে না ভাই?
না না, এক টাকা কম হবে না তোমার কাছে, কম দাম।
এক টাকা কমাবে না? যদি কেউ নিতে চায় এক টাকা কমবে না?
ওই ষাট নেবে,
ষাট, সেটাই বলুন, একদম ধরে আছেন। তো শেষ পর্যন্ত ষাট হাজার টাকা দাম চাইছে। ওজন বললো কত? সাত মণ। আর আমার ওজন, যাই হোক তোমার দাম, তোমার ওজন সাত মণ হোক, কিন্তু আমি আমার অভিজ্ঞতা বলছি যে সাড়ে পাঁচ মণ পাঁচ মণ ওজন হবে।
আরো বেশি হবে তো কম হবে না। চার আট
তো এরকম বয়েল যারা কিনেছেন আজকে হাটে এই দাম চলছে। ভাই আমাকে সরাসরি দাম দেখালেন এবং যে দামটাও বললেন, দাম ছিল পঁয়ষট্টি, শেষ পর্যন্ত দাম রেখেছে ষাট হাজার। তো ভিডিওর সঙ্গে থাকো। আচ্ছা হৃৎপন্দ তৈরি করলে কত মণ হবে তা দাঁড়াবে?
ষোলো মণ,
না না ভাই বেকার কথা বলো না,
বারো মণ হবে, বারো মণ।
আট মণ ন মণ হবে। এখন কেমন দামে বিক্রয় হবে? লাখের উপরে। তো এখন দাম ষাট হাজার টাকা। তো তৈরি করলে বলছে লাখের উপরে যাবে। তো লাখের উপরে যাক না যাক দেখার দরকার নেই। তো আশি আশি পঁচাশি তো বিক্রয় হবে ঈদের সময়, তৈরি করলে আশি থেকে পঁচাশি হাজার টাকা বিক্রয় হবে এরকম বয়েল।